আগামী বাইশে আগস্ট দু হাজার পঁচিশ শুক্রবার কৌশি অমাবস্যা। আপনারা অনেকেই লিখছেন কৌশিকী অমাবস্যা, অনেকেই বলছেন কৌশিকী অমাবস্যার যোগ, কিন্তু দুটো শব্দই ভুল। আসল শব্দ হলো কৌশি অমাবস্যা। কুশ থেকে স্নি প্রত্যয় করে হচ্ছে কৌশি। এই তিথিতে কুশ সংগ্রহ করতে হয় পিতৃকার্য এবং দেবকার্যের জন্য। হরিশয়নের মধ্যে এই একটি মাত্র তিথি রয়েছে যে তিথিতে কুশ সংগ্রহ করা যায়। অশ্যান তিথৌ কুশ সংগ্রহ জন্যে দোষ নাস্তি, শটান শাস্ত্রে লেখা আছে এ কথা। যদিও এই সময় হরিশয়ন, তথাপি পিতৃকার্যে যাতে কোনো ব্যাহত না হয় এবং আগত নবরাত্রিতে দেবীর সেবায় যেন কোথাও কোনো ত্রুটি না থাকে, তার জন্য কুশ সংগ্রহের বিধান আছে কেবলমাত্র এই শ্রাবণ অমাবস্যাতে, যাকে বলা হয় কৌশি অমাবস্যা। আজকের পর থেকে আপনারাও সচেতনভাবে একে কৌশি অমাবস্যা বলবেন। কোনোভাবেই চণ্ডীতে বর্ণিত কৌশিকী দেবী বা তার তত্ত্বের সঙ্গে এর যোগাযোগ নেই।